পেকুয়া উপজেলার উপজেলা পরিষদ ভবনের চত্বরে অত্যন্ত চমৎকার একটি ভবন, চারতলা বিশিষ্ট সম্ভবত। আমরা গিয়েছিলাম উপজেলা শিক্ষা অফিসার মোহাম্মদ বাবুল আক্তার স্যারের এখানে। আমরা পুরো জায়গাটা আমরা ঘুরে দেখেছি। আসলে একবারে আমার কাছে মনে হয়েছে মিনিস্ট্রি বা সচিবালয় বা বা বড় ইয়া, যেমন উপজেলা পরিষদ চত্বরটি এমন গুছালো, অত অনেক গুছালো, সব অফিস দপ্তর একসাথে এখানে। এটা হচ্ছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন ডক্টর সালাউদ্দিন মহোদয়ের সংসদীয় আসন এলাকা। ওনার যখন ছিলেন তখনই নাকি এটা কাজগুলো করেন আর কি, যতটুকু জানতে পারলাম আর কি। এখানে আসলে রুচিদায় প্রত্যেকটা সংসদ সদস্য তার উপজেলার যদি অবস্থানটা এমন সুন্দর করেন, আসলে এটা তো একটা দীর্ঘমেয়াদী, মানুষ সরাসরি এই প্রশাসন বা এই অফিসগুলোর সাথে সংযুক্ত। অনেক চমৎকার এটা। আসলে আমি এই স্বল্প ভিডিওতে এটা প্রকাশ করা আমার মানে সম্ভব না। আমি ঘুরে দেখেছি, অনেক গোছালো এক কথায়।